ওটি নাতুড়িয়া আর বড় নাতুড়িয়া ওই পাশের রাস্তা।
এটা হচ্ছে বাগুলাট ইউনিয়ন, নাতুরিয়া গ্রাম, থানা কুমারখালী, জেলা কুষ্টিয়া।
এটা নাতুরিয়া আপনার হচ্ছে চাঁদমোড়।
চাঁদমোড়। এবার সব থেকে কোন চাষটা বেশি হয়, কি কি চাষ?
ধরেন ধান, পাট, পেঁয়াজ।
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এখন আমরা চলে এসেছি নাতুরিয়া গ্রামে। এখন দাঁড়িয়ে আছি নাতুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। আজকে ঘুরে দেখাবো নাতুরিয়া গ্রামের ঐতিহ্য, সাধারণ মানুষ এবং প্রাকৃতিক সৌন্দর্য। এই স্কুলটি শত বছরের পুরানো একটি স্কুল। না জানি কত শত স্মৃতি জড়িয়ে আছে এই স্কুলে। পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকুন। আমি এসকে সুজন আছি আপনাদের সঙ্গে। দেশ এবং বিদেশ থেকে, কাছে এবং দূরে থেকে যে যেখান থেকেই দেখছেন, সবুজ ভূমির আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আমি এসকে সুজন। সবুজে মোড়া কুষ্টিয়া জেলার কুমারখালী থানার বাগুলাট ইউনিয়নের এক শান্ত ও নিরিবিলি ছোট্ট গ্রাম, নামটি তার নাতুরিয়া। বাংলাদেশ মানেই যেন গ্রাম, আর গ্রাম মানেই যেন সবুজ ভূমি। সবুজ ভূমি সবসময় চেষ্টা করে গ্রাম বাংলার গ্রামীণ সৌন্দর্য ও ইতিহাস ও ঐতিহ্য সবার সামনে সবার আগে তুলে ধরার জন্য। এই গ্রামের মানুষগুলো অত্যন্ত সাধারণ, পরিশ্রমী আর আন্তরিক। এখন আমরা আপনাদের দেখাতে চলেছি নাতুরিয়া গ্রামের বড় জামে মসজিদ এবং সাধারণ মানুষের কথোপকথন।
এটা হচ্ছে বাগুলাট ইউনিয়ন, নাতুরিয়া গ্রাম, থানা কুমারখালী, জেলা কুষ্টিয়া। এটা হচ্ছে নাতুরিয়ার বড় জামে মসজিদ। পাশে একটা আছে হচ্ছে ছাত্রের মাদ্রাসা, তার পাশে আছে প্রাইমারি স্কুল, গার্লস স্কুল। সব মিলে আল্লাহর রহমতে ভালো।
নাতুরিয়া নামটি যেমন ছোট, গ্রামটিও ঠিক তেমনই ছোট্ট একটি গ্রাম। কিন্তু এই গ্রামে রয়েছে ঐতিহ্যবাহী একটি 600 বছরের পুরনো ঈদগাহ ময়দান। ঐতিহ্যবাহী ঈদগাহ ময়দানটি এখন আপনাদের দেখানোর চেষ্টা করব। 1375 সালে স্থাপিত ঐতিহাসিক ঈদগাহ ময়দান, যেখানে প্রজন্মের পর প্রজন্ম ধরে গ্রামের মানুষ একসাথে নামাজ আদায় করে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? এই ঈদগাহটার বয়স আনুমানিক কত বছর হবে কাকা?
ঈদগাহ প্রথম ছোট ধরেন আমার দাদারা দেয়, দাদারা দিয়ে রেজিস্ট্রি করেছিল না, তারপরে আমার বুদ্ধির পর আমার আব্বার রেজিস্ট্রি ইয়েতে দেয়, অক্ষ করে আর কি।
তাও তো আনুমানিক এখানে সাল দেওয়া আছে 1375, সেক্ষেত্রে তো 500-600 বছর এমনি।
তা তো হবে অনেক আগে।
কাকা, আপনারা হলো গ্রামের বাজার করতে কোথায় যান?
বাজার করতে যাই বাঁশগ্রাম বেশিরভাগ যাওয়া হয়।
তাই আপনাদের নিজের গ্রামে বাজার আছে?
নাতুড়িয়া আছে বাজার।
তাই সে বাজারটা কোন দিকে?
বাজারের সামনে।
ও, তাহলে সব থেকে কোন চাষটা বেশি হয়, কি কি চাষ?
ধরেন ধান, পাট, পেঁয়াজ এগুলো বেশি।
সব থেকে বেশি হয়।
হ্যাঁ।
চির সবুজে মোড়া নাতুড়িয়া গ্রামটিতে রয়েছে আরও একটি প্রাচীন এবং ঐতিহাসিক স্কুল, যেটি স্থাপিত 1886 সালে। আমরা এখন আপনাদেরকে নিয়ে যাব সেই স্কুলটিতে এবং ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। 1886 সালে স্থাপিত এই বিদ্যালয়টি এখনও আলোর জ্ঞান ছড়িয়ে যাচ্ছে প্রজন্ম থেকে প্রজন্ম, যা নাতুড়িয়া গ্রামের গর্ভে এবং ইতিহাস বহন করে চলছে। এর সঙ্গে রয়েছে নাতুড়িয়া বালিকা মাধ্যমিক বিদ্যালয়। গ্রামটিতে রয়েছে বেশ কয়েকটি সুন্দর মসজিদ, যেখানে প্রতিদিন আজানের ধ্বনি প্রতিধ্বনি হয় বাতাসে। এখন আমরা আপনাদের নিয়ে যাব নাতুড়িয়া গ্রামের ছোট্ট একটি বাজারে। বাজারটি যদিও দুপুরবেলায় আমরা গিয়েছিলাম, পুরো খাখা করছিল, কিন্তু গ্রামীণ বাজার সবসময় বিকেলবেলাতেই জমে থাকে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওই জায়গাটার নাম কি কাকা?
নাতুড়িয়ার বাজার।
ও, এটা নাতুরিয়ার বাজার। ও, আর এই গ্রাম এইদিকে আর কতটুকু আছে?
ওটি নাতুড়িয়া আর বড় নাতুড়িয়া ওই পাশের রাস্তা ওই পাশে।
লোকমুখে শুনেছি এই বাজারটিতেই নাকি খুব সুন্দর রং চা পাওয়া যায়, তবে আমরা একদিন গিয়ে খেয়ে আসবো এবং আরেকটি ভিডিও করে আসব। গ্রামটির পাশ দিয়ে যেন বয়ে গেছে ডাকুয়া নদী, যেটি যেন এই গ্রামের অন্যতম সৌন্দর্য বহন করে আসছে যুগের পর যুগ। আচ্ছা, এই জায়গায় একটা মাজার আছে, কোন জায়গায় মনে হয় মাজার? পিছনে, এই ভিতরে? ও আচ্ছা, ঠিক আছে। গ্রামটির এক কোণে রয়েছে ন্যাংটা বাবার মাজার, যা এই গ্রামের মানুষের কাছে এক বিশ্বাস আর ভক্তির প্রতীক। দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে মানত নিতে, প্রার্থনা করতে আর শান্তির ছোঁয়া খুঁজে পেতে।
ভাই, নাতুরিয়া গ্রাম এই এটা? ও, এটা কোন নাতুরিয়া? ও,
বড় নাতুরিয়া, ছোট নাতুরিয়া। প্রথমে আমরা ঘাবড়ে গিয়েছিলাম, আসলে আমরা কোন নাতুরিয়া গ্রামে ভিডিও ধারণ করতে এসেছি। তবে গ্রামটির গ্রামীণ সৌন্দর্য দেখে সত্যি আমাদের অনেক ভালো লেগেছে এবং গ্রামের মানুষের আন্তরিকতাটা ছিল সত্যি চোখে পড়ার মতো।
ভাই আসসালামু আলাইকুম। ভাই, এটা নাতুরিয়া গ্রামের কোন পাড়া এটা?
এটা নাতুরিয়া, নাতুরিয়া বাজার।
ও,
নাতুরিয়া বাজার ওই সাইডে না, এটা নাতুরিয়া আপনার হচ্ছে চাঁদমোড়।
চাঁদমোড়। ও, আর এদিকে গ্রাম আর কতটুকু আছে?
এদিকে অনেক দূর আছে, কালুপাড়া আছে।
তাই? এই সাইড দিয়ে কি বাসগ্রাম বেরোনো যাবে?
না না না, বাসগ্রাম সাইডে সোজা এক রাস্তা।
ও আচ্ছা, আর এদিকে আর অল্পখানি কি আছে না?
এই না, এদিকে পাকা রাস্তা অল্প আছে, তারপরে কাঁচা রাস্তা আছে।
এই গ্রামেরই?
হ্যাঁ হ্যাঁ, তারপরে আবার আছে পাকা আছে, তারপর আদার সাইড চলে গেল কালুপাড়া।
ও আচ্ছা।
ভিডিওটি এখন পর্যন্ত আপনাদের কেমন লেগেছে আমি জানি না, অবশ্যই ভালো মন্দ আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর সবুজ ভূমির এই নিয়মিত আয়োজন আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সবুজ ভূমির পেজটি ফলো দিয়ে সবুজ ভূমির সঙ্গেই থাকবেন। এই গ্রামের মানুষগুলো বলতেই পারে নির্দ্বিধায়, এই নাতুরিয়ায় আমাদের গর্ব, আমাদের শিকড়, আমাদের নিজের মাটির গ্রাম। যত দূরেই যাই না কেন মনের এক কোণে নাতুরিয়ার নামটি লেখা থাকবে চিরকাল। শান্ত, সরল আর হৃদয়ে ভরা ভালোবাসার গ্রাম নাতুরিয়া গ্রাম। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
নাতুরিয়া গ্রামের এই পাড়াটার নাম কি কাকা?
দক্ষিণ পাড়া।
দক্ষিণ পাড়া।